বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি কখনো ভেবেছেন, একটি ছোট্ট মশা, যেটাকে আমরা তুচ্ছ মনে করি, যেটার কামড়ে আমাদের ঘুম হারাম হয়ে যায়, বিরক্তিকর রক্তচোষা প্রাণী যাকে মানুষ ঘৃণা করে, মারতে চায়, আল্লাহ কেন এমন একটি বিরক্তিকর প্রাণী সৃষ্টি করলেন? আল্লাহ কি চাইলে মশা ছাড়াই পৃথিবী চালাতে পারতেন না? নাকি এই ক্ষুদ্র প্রাণীর ভেতর লুকিয়ে আছে এমন কোনো গভীর শিক্ষা যেটা আমরা বুঝতে পারি না? আজকের ভিডিওতে আমরা জানব মশা সৃষ্টির পিছনে আল্লাহর হিকমা, শিক্ষা ও কোরআনের বিস্ময়কর বার্তা। আসুন প্রথমেই কোরআনের দিকে তাকাই। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ মশা বা তার চেয়েও ক্ষুদ্র কোনো কিছুর উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না। সূরা আল-বাকারা ২৬। এই আয়াত নাজিল হওয়ার সময় কিছু মানুষ বলেছিল, এত বড় আল্লাহ, তিনি আবার মশার মতো তুচ্ছ জিনিসের উদাহরণ দেন কেন? আল্লাহ সরাসরি জানিয়ে দিলেন, সৃষ্টি বড় না ছোট এটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো এর ভেতরে থাকা শিক্ষা। মানুষ ভাবে, আমি শক্তিশালী, আমি আধুনিক, আমি বিজ্ঞান জানি, কিন্তু একটি মশা এলেই সব গর্ব শেষ। একটি ক্ষুদ্র মশা মানুষকে অসুস্থ করে, ঘুম কেড়ে নেয়, কখনো কখনো মৃত্যুর কারণও হয়। এখানে শিক্ষা কি? আল্লাহ মানুষকে দেখাতে চান, তুমি যত বড়ই হও, একটি ক্ষুদ্র সৃষ্টি তোমাকে অসহায় করে দিতে পারে। এটাই অহংকার ভাঙার সবচেয়ে শক্তিশালী বার্তা। আপনি জানেন কি, একটি মশার ভেতরে আছে আলাদা রক্ত শনাক্ত করার ক্ষমতা। অ্যানেস্থেসিয়ার মতো তরল সূচের থেকেও সূক্ষ্ম সুর, নিঃশ্বাস নেওয়ার আলাদা সিস্টেম। আধুনিক বিজ্ঞান আজও মশার পুরো গঠন অনুকরণ করতে পারেনি। তাহলে প্রশ্ন আসে, এই জটিল ডিজাইন কি নিজে নিজেই হতে পারে? না, এটা স্পষ্টভাবে আল্লাহর কুদরতের প্রমাণ।
মশা আমাদের জন্য একটি পরীক্ষা। আমরা কি ধৈর্য ধরতে পারি? বিরক্ত হলেও কি আল্লাহকে দোষ দেই না? কষ্টে পড়লে কি তাওবা করি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের উপর যে কষ্ট আসে তা তার গুনাহ মাফের কারণ হয়। মশার কামড়ও কখনো কখনো আমাদের গুনাহ ঝরানোর মাধ্যম হয়ে যায়। অনেকে ভাবে মশা না থাকলে পৃথিবী ভালো হতো, কিন্তু বাস্তবতা ভিন্ন। মশা অনেক প্রাণীর খাদ্য, পরিবেশের চেইনের অংশ, ভারসাম্য রক্ষার মাধ্যম। আল্লাহ কোনো কিছুই অকারণে সৃষ্টি করেন না। কোরআনে বলা হয়েছে, এই উদাহরণ দিয়ে আল্লাহ অনেককে পথ দেখান আর অনেককে পথভ্রষ্ট করেন। অর্থাৎ যারা চিন্তা করে হেদায়েত পায়, যারা অহংকার করে বিভ্রান্ত হয়। মশা দেখে কেউ বলে এত ছোট জিনিস, আর কেউ বলে সুবহানাল্লাহ, কি নিখুঁত সৃষ্টি। একটি মশা আমাদের শেখায় অহংকার নয় বিনয়, অভিযোগ নয় ধৈর্য, অবহেলা নয় চিন্তা, সৃষ্টিকে নয় স্রষ্টাকে দেখা। তাই পরের বার যখন মশা কামড়াবে তখন শুধু বিরক্ত হবেন না, একবার ভাবুন, এই ক্ষুদ্র প্রাণীর মাধ্যমে আল্লাহ আমাকে কি বোঝাতে চাইছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাকে সামনের দিকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আল্লাহ হাফেজ।